সাইজের লট,
এ ভাই, পানির দামে গরু পাওয়া যাচ্ছে, পানির দামে, পানির দামে গরু পাওয়া যাচ্ছে ভাই।
পানির দামে গরু পাওয়া যাচ্ছে। পানি দর্শক, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাট। দর্শক, আমরা কিছু আজকে খামার উপযোগী আমরা কিছু সার বাছুরের দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যটা তুলে ধরার চেষ্টা করবো। আর কথা বলবো ব্যাপারীদের সাথে এবং হাট সেরা কিছু আমরা গরুর কিন্তু দরদামের ধারণা ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা দেখাবো আজকের হাট সেরা গরুগুলো। দর্শক, এই যে দেখেন দেখেন আজকে হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমরা এই যে এখানে কিছু লট দেখছিলাম, এখানে এই লটগুলোর আমরা কি কি জাতের গরু আছে, বয়স কেমন, দরদাম কেমন যাচ্ছে, আমরা এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, খামারের জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজ। যারা মনে করেন একসাথে দশটা বা পনেরোটা গরু কিনতে চান, এরকম জয়পুরহাটে কিন্তু এই নতুন হাটে এসে আপনারা একসাথে এতগুলো গরু কিনতে পারবেন। দর্শক, কোনো ধর ঝামেলা ছাড়াই একসাথে এই সাইজের গরুগুলো এক লটে কিনতে পারবেন। এই গরুগুলোর আমরা একটু বয়স এবং দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কথা বলে দেখবো ব্যাপারীদের সাথে। দর্শক চলুন তো আমরা আমরা জেনে নেই এগুলো কি কি জাতের গরু আছে, কার গরু, আমরা এই তথ্যটা একটু তুলে ধরি। এগুলো এই যে রিয়াদ ভাইয়ের গরু, রিয়াদ ভাইকে সব সকলেই চেনেন কম বেশি। আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলে দেখবো আজকের লটের কেমন কি দাম থাকছে, আমরা সেই তথ্যটা একটু তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই সামনে থেকে সামনে থেকে এই যে মাথাগুলো দেখেন, মাথাগুলো দেখবেন আপনারা। তারপরে আমরা কিন্তু কথা বলবো আমরা এই রিয়াদ ভাইয়ের সাথে, কেমন দামে থাকছে আজকে লট আর কয়টা কি কি জাতের গরু থাকছে, এই তথ্যটা একটু আমরা দেওয়ার চেষ্টা করব। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? কয়টা গরু আছে ভাই? কয়টা গরু আছে?
আজকে আছে ভাই পঁচিশটা ভাই,
পঁচিশটা। এখানে লটে কয়টা আছে ভাই? এখানে লটে লটে আছে সাতটা।
লট আছে সাতটা ভাই,
দর্শক, পঁচিশটা গরু আনছে, তার মধ্যে লটে সাতটা গরু আছে। এটা জাতে মানে কি থাকছে ভাই আজকে? এটা সবগুলো শাহিওয়াল।
সব শাহিওয়াল ভাই, সবগুলো।
এগুলোর বয়স আনুমানিক কেমন আসবে ভাই?
এগুলা আনুমানিক আট নয় মাস করে বয়স ভাই।
আট নয় মাস করে বয়স আসবে। দর্শক, আট নয় মাস করে কিন্তু এই গরুগুলোর বয়স আসবে। এগুলোর আমরা দরদামি তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হবে আজকের হাটে এই সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। রিয়াদ ভাই, তাহলে আজকে লটের দাম কেমন রাখছেন ভাই? এটা
ভাই এটা অনলি আটষট্টি হাজার টাকা পিস ভাই।
আটষট্টি হাজার টাকা পিস। দাম দর করার কি সুযোগ থাকবে ভাই?
জি ভাই জি অবশ্যই।
সুযোগ থাকবে না দর্শক, সুযোগ থাকবে। আপনারা কিন্তু চাইলে দাম দর করেও নিতে পারবেন এই গরুগুলো এক লটে, কোনো ঝামেলা নাই। যারা খামারের জন্য নিতে চান, একসাথে আট দশটা গরু কিনতে চান, রিয়াদ ভাইকে কল করবেন, খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন এরকম বিশ বাইশটা গরু। আজকে কিন্তু হাটে কিন্তু সে রিয়াদ ভাই পঁচিশটা গরু আনছে। চাইলে আপনারা রিয়াদ ভাইকে কল করে কিন্তু এইরকম খামারের জন্য বিশটা গরু অনায়াসে কোনো ঝামেলা ছাড়া কিনতে পারবেন। তাহলে রিয়াদ ভাই, আপনার সাথে যদিও মনে করেন খামারের জন্য কেউ নিতে চায়, পঞ্চাশ বা পঞ্চাশটা একশোটা দেওয়া যাবে তো ভাই?
প্রচুর গরু, প্রচুর গরু। জি ভাই জি, জি ভাই জি, সবসময়ের জন্য দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে ইনশাল্লাহ না ভাই?
জি জি ভাই,
আপনার সাথে যোগাযোগ করার উপায় কি?
যোগাযোগ হচ্ছে আমার ঠিকানা আছে, ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতপুর গ্রাম। আর আমার নাম্বার যোগাযোগ করলে হবে ভাই zero one seven one seven পঞ্চাশ বাইশ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার সব
আর আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই। Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। দর্শক এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে এই সাইজের গরুগুলো অনায়াসে কিন্তু কিনতে পারবেন। আমরা আরও কিছু গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, সাথে দেখবেন।
ভাই, সব কোয়ালিটি ফুল।
সব সব আমরা দেখাইছি ভাই, মাজাগুলো ইনশাল্লাহ দেখাইছি, সবগুলোই কোয়ালিটি ফুল গরু।
মাজাগুলা দেখান ভাই, নেওয়া যাবে না।
দর্শক আমরা ভিডিও স্কিপ করবো না, আমরা আরও কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। কেমন দামে বাজারে আমদানি কেমন হয়েছে আমরা এইটাও দেখানোর চেষ্টা করবো দর্শক আজকে। এই যে দেখেন দর্শক, এখানেও এখানে দুইটা গরু দেখছিলাম। আর যাতে মানে কি এগুলা শাহিওয়াল না? যাতে মানে শাহিওয়াল। কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
দেড়শো চাচ্ছে ভাইয়া,
চাওয়া দাম দেড়শো, দাম দর করে নেওয়ার সুযোগ আছে। কেমন কেমন দাম হলে বিক্রি করবেন বলেন তো?
একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
একশো পঁয়ত্রিশ হলে দর্শক এই জোড়াটা কিন্তু বিক্রি হয়ে যাবে, এই জোড়াটা না দর্শক। এখানে আমরা কিন্তু দেখছিলাম আরও কিন্তু ওই যে লট, এখানেও একটা বিশাল, এই যে কি বলছে ভাই, পানির দামে গরু পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেখছিলাম দুই চার ছয় আটটা গরুর একটা লট দেখতে পাচ্ছিলাম দর্শক। এগুলোর একটু আমরা দর দামের তথ্য, বয়স কেমন, কি জাতের গরু, এই তথ্যটা একটু তুলে ধরার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব একটা ভালো নাই ভাই, বেচা কিনাই নাই, আরো দাঁড়ায় কি নাই ভাই।
কয়টা গরু আছে আজকে? সব দর্শক আমি আগেই বলে নিই, প্রতিটা জিনিসেরই কিন্তু একটা সিজন বা আনসিজন বলে একটা কথা আছে। বর্তমানে গরুর বাজারে কিন্তু আনসিজন চলতেছে, কারণ এখন আমাদের এলাকায় ধান লাগানোর সময়, আর ধান লাগানো বা কাটা পর্যন্ত এটা একটা আনসিজন চলে। এই সুযোগে যারা খামারে গরু কিনতে চান এই সুযোগে কিনতে পারবেন কিন্তু খুব স্বল্প মূল্যে। দর্শক আমরা আপনারা চাইলে সরাসরি হাটে এসে আরও দাম দর করে কিন্তু বিভিন্ন সাইজের গরু কিনতে পারবেন। আমরা আমরা বলবো না যে আপনি এই এই ব্যাপার থেকে নেন বা ওই ব্যাপার থেকে নেন, এরকম কোনো তথ্য আমরা দিব না কখনো, আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ পাবেন না এরকম তথ্য। তো ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসছি বারোটা ভাই,
বারোটা। এখানে আছে হলো কয়টা? আটটা।
এটা আছে আটটা ভাই, দুটো আছে তো, এই দুটো আছে, ওই একটা আছে,
এগুলো যাতে মানে কি থাকছে ভাই এগুলা? এখানে দুইটা আছে আর ওখানে ওখানে একটা আছে।
ওই ওই একটা আছে।
এখানে এখানে কি কি জাতের গরু আছে?
এ সব সাইবল ভাই, খালি ওই একটা পিছিয়া।
সব কটা শাহিওয়াল, একটা আছে ফ্রিজিয়ান। আমরা জানবো শাহিওয়ালগুলোর দাম জানবো দর্শক। এই শাহিওয়াল গরুগুলো আমার দাম দর তুলে ধরার চেষ্টা করবো। এই যে এখানে এই সাতটা গরুর আমরা দাম তুলে ধরার চেষ্টা করব। এগুলোর বয়স কেমন আসবে আনুমানিক?
এলে পাঁচ ছয় মাস বয়স হবে ভাই।
পাঁচ ছয় মাস বয়স আসবে। এগুলোর দাম কেমন রাখছেন আজকে লটে? কেউ যদি লটে সাতটা গরু নিতে চায়
ও ভাই, কেউ যদি ষাটটা লিবের চাই একদম ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পিস, এত সস্তা,
দর্শক একদম থাকছে, একবারে সস্তা দাম বলে দিল ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পিস।
দর্শক এই সাতটা থাকছে ছাপ্পান্ন হাজার টাকা পাঁচশো লটে, ছাপ্পান্ন হাজার।
আপনার জন্য পাঁচশো টাকা কম হবে ভাই, ছাপ্পান্ন হাজার হলে দিয়ে দেবো ভাই।
দর্শক আমার জন্য কিন্তু আরো পাঁচশো টাকা কিন্তু স্যার পেয়ে গেলেন, পেয়ে গেলেন ছাপ্পান্ন হাজার টাকা এই ষাটটি গরু। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। বা কেউ যদি বিশটা বা তিরিশটা খামারের জন্য নিতে চাই দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ না?
ও ভাই আমি দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন ভাই।
Zero one double নাইন থ্রি জিরো এইট তেত্রিশ চৌরানব্বই।
তারপরে তারপর হ্যাঁ দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম, চাইলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু এই লটটি নিতে পারবেন, বা খামারের জন্য আরও গরু নিতে চাইলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। দর্শক, এখানে আমরা কিন্তু আজকে লক্ষ্য করছিলাম আজকে হাটে প্রচুর আমদানি, আমদানি কিন্তু ভরপুর আমদানি দেখছিল। দর্শক, এই যে এখানে আমরা চারটা গরু দেখছিলাম, যাতে মানে কি বয়স কেমন থাকছে এই তথ্যটা তো দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে এখানে চারটা গরু দেখছিলাম, এই চারটারই আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হতে পারে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। এগুলো যাতে মানে কি ভাই, এগুলো সব শাহিওয়াল না?
শাহিওয়াল ভাই,
সবচেয়ে কয়টা গরু আছে? কয়টা?
চারটা আছে শাহিওয়াল,
চারটা শাহিওয়াল আছে। চারটা গরুর এগুলো বয়স কেমন আসতে পারে?
বয়স ছয় সাত মাস,
ছয় থেকে সাত মাস। দর্শক, এগুলোর বয়স থাকছে ছয় ছয় থেকে সাত মাস। আর চারটা গরু এখানে আছে, এই চারটার আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে হলে বেচে বিক্রি হবে আমরা সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। এগুলা কেমন কি দাম, কেউ যদি চারটা একসাথে নিতে চায় কেমন দাম আসবে?
তাওয়া পঁচাত্তর করে পিস,
চাওয়া পঁচাত্তর করে, একটু কমায় টমায় বলো ভাই, বাজার তো এখন খারাপ, কেমন কি হলে রাখা যাবে ভাইয়া এইটা একটু বলো।
পঁয়ষট্টি করে দাম হচ্ছে।
পঁয়ষট্টি করে দাম দর হচ্ছে। দর্শক, এই সাইজের গরুগুলো কিন্তু পঁয়ষট্টি করে দাম দর হচ্ছে, অর্থাৎ ছিষট্টি ছিষট্টি সাতষট্টির মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ। পাওয়া যাবে না? ছিষট্টি সাতষট্টির মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক, এই যে এই সাইজের গরুগুলো ছেষট্টি থেকে সাতষট্টি হাজার বা পঁয়ষট্টি হাজারের মধ্যেও পেয়ে যাবেন। দর্শক, আরও কিছু দশ পনেরো দিন পর কিন্তু বাজার আরও খারাপ থাকবে, তখন এই সুযোগে কিন্তু আপনারা খামারের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু এই হাট থেকে কিন্তু কালেকশন করতে পারবেন। দামে সস্তা, দামে সস্তা, দামে সস্তা। কয়টা আছে ভাইয়া? কয়টা? আটটা গরু আছে না? যাতে মানে সব শাহিওয়াল। দর্শক, যাতে মানে সব শাহিওয়াল। এই যে এই সাইজের গরুগুলো সব এই সাইজের গরু, এই সাইজের দুই চার ছয় আট।
পেশাব করে যায় সুমন, আপনি দেখবেন কাকা, আমি যদি মিথ্যে কথা কয়ে থাকি তারপর আপনি পাঁচ ছয় মাস বয়স হবে ভাইয়া।
এগুলার বয়স কেমন কি আসবে ভাইয়া? পাঁচ ছয় মাস করে বয়স আসবে। এই যে এখানে যে জোড়াটা দেখাচ্ছিলেন, এই যে এই জোড়াটা
এই দুটো কেউ তুললে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম দরের সুযোগ থাকবে, দাম দরের সুযোগ থাকবে। দর্শক, এই দুটো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, দাম দরের সুযোগ আছে। আর এই যে এই দুটো ভাইয়া, এই যে এখানে যে দুইটা দেখাচ্ছিলাম, ওই দুটো চাওয়া দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম সহ ভাইয়া।
দর্শক, এই দুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। এইটাতেও কি দাম দরের সুযোগ থাকবে? দাম দরের সুযোগ থাকবে।
আর বড় ভাই কাছে যাও।
দর্শক, এই যে এখানে আমার পরিচিত আমাদের বড় ভাই এখানে আছে, আমি আমি লক্ষ্য করিনি, আমি ভাইকে এখনো লক্ষ্য করিনি, সেই জন্য আমি ওখানে কথা বলছিলাম। দর্শক, এই যে এখানে কিন্তু আরো দুইটা গরু আছে মাশাআল্লাহ ভাই, নাভি গো ডাবল নাভির গরু। দর্শক, এই যে ডাবল নাভি কাকে বলে দেখেন, ডাবল নাভির গরু। ভাই আসসালামু আলাইকুম, আপনাকে তো আমি লক্ষ্যই করিনি ভাই, কয়টা আনছেন আজকে?
ল্যান্চি ভাই ষাট টাকা
সাতটা গরু না? দর্শক, সাতটা গরু আনছে। ওই যে ওগুলো দেখলাম, ওগুলো আপনার ছিল, ওগুলো আপনারই ছিল। তাহলে বলেন তো ভাই, ওই ওই জোড়াটার দাম একটু ছোট করে জানাবেন তো কত? হ্যাঁ, ওই জোড়াটা, হ্যাঁ একবার বলেন তো একটু দর্শকের জন্য।
একবারে
আঠারো, এক লক্ষ আঠারো। দর্শক ওই জোড়া যেটা দেখালাম প্রথমেই, এটার দাম থাকলো এক লক্ষ আঠারো হাজার। আর এইটা দেখাচ্ছিলাম দর্শক, এই যে এখানে ভাই যেটা আপনি ধরে আছেন, এটা কত হলে রাখা যাবে একটু বলেন তো?
পঁচিশ হাজার ভাই।
একশো পঁচিশ।
কোনো এ নাই, মাথা গরম করে ভাই,
দর্শক কি বলবো দর্শক, মাথা নষ্ট করা দাম দর্শক। এই যে এটা থাকছে দর্শক একশো পঁচিশ একবারে। ভাই আমার কানে কানে কিন্তু বলে দিল এই এই দাম হলে রাখা যাবে ভাই। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিব, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন।
পানির দামে দাম ভাই, পানির দামে দাম।
পানির দামে কিন্তু গরু পেয়ে যাবেন দর্শক ভাইয়ের কাছ থেকে। আমি ভাইয়ের যোগাযোগ নাম্বার দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের থেকে অবশ্যই কিনে নেবেন। ভাই তাহলে পানির দামে থাকছে আজকে না?
হ্যাঁ পানির দামে ভাই, হ্যাঁ একদম।
একদম পানির দামে, কথা বলা লাগবে না, কোনোভাবে কথা বলা লাগবে না, কথা বলা লাগবে না ইনশাআল্লাহ।
না ভাই, আমার গরু কত লাগবে না ভাই, না।
ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one seven two five one six six zero eight five.
Zero one seven two five one six six zero eight five. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিলাম। দর্শক ভিডিওটা আর লং করবো না, আজকের হাটে কিন্তু অনেক কালেকশন ছিল। দর্শক এই কালেকশনগুলো আমরা দরদামি তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।